তালতলিতে এসএসসি পরীক্ষার্থীর মরদেহ উদ্ধার নেপথ্যে প্রেমের টানাপোড়েন ও মায়ের বাধা বরগুনার তালতলিতে স্বাধীন দাস নামের এক এসএসসি পরীক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ জানা গেছে সম্পর্কের টানাপোড়েন এবং পছন্দের মানুষকে বিয়ে করতে মায়ের আপত্তির জেরে অভিমানে ওই কিশোর আত্মহত্যা করেছে ঘটনার বিবরণ স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায় তালতলি উপজেলার বাসিন্দা স্বাধীন দাসের সাথে তার আপন মামার শ্যালিকা টুম্পার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল স্বাধীন তাকে বিয়ে করার জন্য পরিবারের কাছে জেদ করে কিন্তু বর্তমানে পড়াশোনা এবং বয়সের কথা চিন্তা করে তার মা রানী দাস এই বিয়েতে বাধা দেন ভুক্তভোগীর স্বজনদের দাবি মায়ের সাথে এই বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে স্বাধীন নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয় দীর্ঘক্ষণ কোনো সারা শব্দ না পেয়ে স্বজনরা পুলিশে খবর দেয় পরে পুলিশ এসে দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশের বক্তব্য তালতলি থানা পুলিশ জানায় খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে প্রাথমিকভাবে বিষয়টিকে আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে তবে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলমান রয়েছে এলাকায় শোকের ছায়া একজন উদীয়মান এসএসসি পরীক্ষার্থীর এমন অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে স্বাধীনের সহপাঠীরা জানায় পরীক্ষার প্রস্তুতির বদলে এমন বিয়োগান্তক ঘটনা তারা মেনে নিতে পারছেন না বাবা ওসে কাছে আস না তোমার বাবার লাগে এরকম হয়েছে তুমি ওরকম চাই না তাই কি কয় আমি কই টুম্পু আমার কল দিয়ে যাইতে কয় ওই আপনার সম্পর্কে বনই তো আরে ঠাকুর না মামা শালি মামা শালি আরে ঠাকুর এই আর মামার শালি কথা কই আবার আমার বোলাদারে যাস করছে ভাই শালি আপনার ছেলে মেয়ে কয় কয়জন ছেলে মেয়ে আপনার আমার এক ছেলে এক মেয়ে અરે અમે <laughs> <Abar baba, ye laughs> <laughs> पर बात पर साहस দেখতে পান ও কিছু কেউ লাগে কোনো শেয়ার করে না আমার এই বাড়ি আশেপাশে রত্না আছে জিগান আমি আমার নাতি হেই ধরনের নাতি না জিগান একদারে এই তো আশেপাশে আমার বাড়ি আছে আমার নাতি হেই রেমের মানু না আমি আটটায় অফিসে যাই আমি সাড়ে চারটায় অফিসে গুনে আচ্ছা একটা চিঠি লেখছিল দুইটা চিঠি লেখছে আসলে চিঠিটা কি লেখ লেখছে আমি কেমনে কমু আমি অবাঙ্গালিয়া মানু আমি তো আমি অফিসে খালি একটু দারু আজকে যে মারা যাওয়ার উদ্দেশ্যটা কি ছিল মানে কেন মারা গেল কি লেগে গেছে আমি এই দেখ কেমনে বাবা তোমার আমি বুঝাইও কম শোনা পাকি তুমি তো মার সন্তান কম আমি কেমনে কমু আমার মায়ের এরকম কোনো রেকর্ড নাই ওই ছেলেটা এমনি খুবই নম্রভদ্র তাল সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ে দশম শ্রেণীতে লেখাপড়া করে গত বছর পরীক্ষা দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারে নাই এবছর পরীক্ষা দিবে এটা একটা ছিল এবং ওর যে বাবা সে ঢাকাতে এবং ওর মা অন্য এক জায়গায় বিবাহ করছে কিন্তু ওর দিদি দিদিমেয়া ওই ছেলে ছোটকাল থেকেই লালন পালন করে আসছে কিন্তু সেই সুবাদে ওর দিদিমা ওকে খুব ভালোবাসত এবং আমরা ওদের বাবা মা কেউ না আমরা একটি সন্তান ছিল আচ্ছা আজকে শুনলাম নাকি একটা মেয়ের সাথে নাকি সম্পর্ক করে আসলে মূলত বিষয়টা কি হয়েছিল এই বিষয়টা ওর মার কাছে ওর মা যেটা বললো আর কি ওর মা বলছেন নাকি কোথার এক ওর যে মামা ওর মামার এক শালী নাকি তার সাথে নাকি কথা বলতো নাকি এইভাবে আমি শুনছি সে আজকে শুনছি ওর মার কাছে তো বিষয়টা তাদের পরিবারই এটা ভালো বলতে পারবে আপনার ছেলে কি লিখে গেছে আসলে মূলত বিষয়টা কি তুমি বলেন তো আসলে চিঠির ব্যাপারে আমি কিছুই জানি না আপনার তো ছেলে হ্যাঁ আচ্ছা আজকে মরে যাওয়ার উদ্দেশ্যটা কি আমরা তো আমি তো আমার শ্বশুর বাড়িতে চরপাড়া আমি কিসের জন্য মরলো কি করলো এটা তো আমি জানি না তবে আমি তো ধারণা করছি যে একটা মেয়ের সাথে কথা বলে মেয়েটা কি হয় আমাদের বিয়ে নয় আপনাদের বিয়ে বাইয়ের ছেলের বাইর আর কি শালি আপনার ছেলের কি হতো খালা খালা মানে এতে মানে রাবিতে মানে মিলতো না

দুইটা চিঠি উদ্ধার করছে তো আমরা দেখলাম ওখানে কি কোনো ভালোবাসার কোনো ই লিখে গেছে এরকম কিছু প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আমি এবং আমার সাব এনামুল সঙ্গীয় ফোর্স আমরা ঘটনাস্থলে গিয়ে স্বাধীন নামে একটা ছেলে পনেরো বছর বয়স সে তালতলি মডেল স্কুলে পড়ে তাকে লাশ ঝুলন্ত অবস্থায় দেখতে পাই গলায় ফাঁস অবস্থায় তারপর আমরা লাশ নেমে তার রিপোর্ট প্রস্তুত করি এবং লাশের জন্য আগামীকাল বরগুনা হাসপাতালে প্রেরণ করা হবে শেষে জানা যাবে যে এই মৃত্যুর সঠিক ময়নাত আচ্ছা আমরা আসলে মায়ের বক্তব্যতে জানলাম আসলে ওর মামার শালির সাথে সম্পর্ক করেছিল এরকম দুইটা নাকি চিঠিও পেয়েছে আসলে চিঠি দুইটা কি লেখা আছে এরকম বিষয়ে আমি সঠিক কিছু জানি না মানে এ বিষয়ে না ।